সম্প্রতি আমেরিকান দূতাবাস ঘেরাও, কেএফসি ভাঙচুর, বিক্ষোভ মিছিলে কালিমার পতাকা উড়ানো, ফিলিস্তিনিদের পক্ষ নিয়ে ইসরায়েল আমেরিকার বিরুদ্ধে তৌহিদি জনতার প্রতিরোধ, এসব যেন সমন্বয়করা মানতেই পারছে না। আমেরিকা ইসরায়েলের স্বার্থে আঘাত আসলে সমন্বয়কদের পেটে কি লাথি পড়বে? তারা এত উত্তেজিত কেন? প্রশ্ন তৌহিদি জনতার। আমেরিকা ইসরায়েলের স্বার্থে আঘাত হানতে ধর্মপ্রাণ মুসলমান কেন রাস্তায় নেমেছে? ক্ষোভে ফেটে পড়ছে সমন্বয়করা। রাগে ক্ষোভে ভেতরের নেফাকেই প্রকাশ করেছে সমন্বয়ক সার্জিস আলম। তবে পরিস্থিতি ভিন্ন দিকে যেতে পারে আন্দাজ করতে পেরেই সঙ্গে সঙ্গে ডিলিট করে দেয় ফেসবুকে করা তার পোস্ট। তাহলে চলুন দেখে আসি তিনি তার পোস্টে কি লিখেছিলেন। তিনি লিখেছেন, বিএনপি জামাত হরতাল ডাকলেই আওয়ামী লীগ যাইয়া পেট্রোল বোমা মাইরা আসতো, কিছু মানুষ মরে যাইতো, সাথে সাথে আন্দোলন শেষ। আজকে যারা কেএফসি ভাঙলো, কোক থাকা দোকান ভাঙচুর করলো, তারাও এই আন্দোলনকে স্যাবোটাজ করার জন্য কাজটা করলো। ওয়াশিংটন নিউ ইয়র্কে লাখ লাখ মানুষ নেমে আন্দোলন করতেছে, কই তাদের তো কিছু ভাঙ্গা লাগলো না, তাদের তো কোনো ভায়োলেন্স করা লাগলো না, এখানে কেন করা লাগলো? যাতে বাংলাদেশে জঙ্গি আছে প্রমাণ করা যায়, যাতে পরিবারে আর কেউ ভয়ে আন্দোলনে না আসে, যাতে বিদেশি কোম্পানিগুলো ভয় পাইয়ে আর বিনিয়োগ না করে। আজকে এফসিতে যারা অ্যাটাক করেছে, দূতাবাস যারা ঘেরাওয়ের হুমকি দিয়েছে, এদের প্রত্যেককে গ্রেফতার করেন। এই একটা গ্রুপ, এই অতি উৎসাহী কিছু লোক সব কিছু নষ্ট করতেছে। ধর্মপ্রাণ মুসলিম জনতার বিরুদ্ধে ক্ষোভ ঝাড়া সার্জিস আলমের সেই পোস্টের প্রতিবাদে অনলাইন ব্লগার মুর্তজা শাহরিয়ার বলেন, সিলেটে কেএফসি ভাঙচুর হয়েছে, ভিডিওতে দেখা যায় শখানেক মানুষ ভাঙছে, দুই তিনজনের মাথায় টুপিও রয়েছে, বাকিদের গায়ে গেঞ্জি, শার্ট এবং জিন্স, বেশিরভাগের মুখে কোনো দাড়ি নেই। আগে থেকে কেউ ডাক দিয়ে এটা ভেঙেছে এমন কিছু বিগত 24 ঘন্টায় অনলাইনে কেউ দেখেনি। এই কেএফসি কারা ভাঙলো, কার নির্দেশে ভাঙলো, কেন ভাঙলো তা কেউই জানে না, বিষয়টি স্পষ্ট নয়। পুরো কাজটা তৌহিদি জনতা করলে সবার মুখে দাড়ি, পরনে জুব্বা পাঞ্জাবি ও ট্রাউজার থাকতো, লেবাসে কিছু না থাকলেও সুন্নতি দাড়ি থাকতো। সর্বোপরি ভাঙচুর কে করেছে তা সুস্পষ্ট জানা না গেলেও সমন্বয়করা দায় চাপিয়ে দিচ্ছেন তৌহিদি জনতার উপর। কাজটি কে করেছে, কারা করেছে এবং কেন করেছে কেউ তা না জানলেও অনলাইনের পণ্ডিতেরা যেন সব জানে, একদম সাক্ষ্য প্রমাণ সহ। পারলে অনলাইনেই বিচার করে সবাইকে এখনই আয়নাঘরে পাঠিয়ে দিতে পারলে সমন্বয়করা যেন বড্ড বাঁচা বেঁচে যায়। বাংলাদেশে এখন সব জায়গায় স্যাবোটাজ চলছে। একটা গোষ্ঠী চায় এই দেশে সত্যিকার অর্থেই আবার যেন হাসিনা স্টাইলে ইসলামপন্থীদের দমন করা যায়, কিন্তু জুলাই আন্দোলনে সরাসরি অংশ নেওয়া এই শক্তিকে আগের মতন সহজেই দমন করা যাবে না।
এই স্বাধীনতায় তাদেরও অবদান রয়েছে। তাই এখানে নিয়ে আসা হয় গুড মুসলিম এবং ব্যাড মুসলিম ইস্যুকে। গলা ফাটিয়ে এই মেসেজ দেওয়ার চেষ্টা চলছে যে ইসলামিস্টদের মধ্যে দুটি গ্রুপ রয়েছে, একটি গ্রুপ ভালো এবং আরেকটি গ্রুপ মন্দ। যেই গ্রুপটি প্রতিবাদমুখ এবং যেই গ্রুপটি অন্যায়ের প্রতিরোধ করতে চায়, যেই গোষ্ঠীটি বেশি ইসলামপন্থী সাজতে চায়, তাদেরকে এরা ট্যাগ দিয়েছে তৌহিদি জনতা বলে। তাই এখন তারা চাচ্ছে সব দায় চাপিয়ে দাও তৌহিদি জনতার উপর। নিউ ইয়র্ক টাইমসে এক্স কওমি জাতে উঠতে চাওয়া একজন কলাম লিখল উগ্রবাদীদের উত্থান, অথচ ইসকন কয়েক মাস আগে প্রকাশ্যে ঘোষণা দিয়ে একজন আইনজীবীকে হত্যা করলেও ইসকনকে নিয়ে কেউ উগ্রবাদী জঙ্গি উত্থান ওপিনিয়ন করেনি। মূল এজেন্ডা এই যে ফান্ডামেন্টালিস্টদের দমন করতে হবে। এজন্য কারা মাজার ভেঙেছে না জেনেই দায় তৌহিদি জনতার উপর দিয়ে মাহফুজ আলমের থ্রেট দেওয়া শুরু হয়। এরপর একে একে আমরা ধারাবাহিক নানা কর্মকাণ্ড দেখতে পারি। ব্যাপারটা এমন যে জোর করে গায়ে লেগেই এই গোষ্ঠীকে এরাই জঙ্গি বানিয়ে ছাড়বে। এরপর হাসিনা স্টাইলে চলবে দমন নিপীড়ন। এদেশে ইসলামপন্থীদের হাসিনা স্টাইলে দমন করতে চায় সেকুলার গোষ্ঠী। এর মূল কারণ একটাই, মনের ভেতরে থাকা ইসলামোফোবিয়া। জুলাইতে ইসলামপন্থীদের প্রত্যক্ষ ভূমিকায় স্বাধীনতা নতুনভাবে এলেও এরা সহাবস্থান চায় না, এরা চায় সংঘাত। আল্লাহদ্রোহীদের নেচার হয়তো এমনই, ইমান কুফরের সহাবস্থান কখনোই হয় না। লিখেছেন মুর্তজা শাহরিয়ার।